Dhaka stock এক্সচেঞ্জে ভয়াবহ এক সংকটের মধ্যে দিন পার করছে বিনিয়োগকারীরা। অনেকেই এই মার্কেটে বিনিয়োগ করে বর্তমানে নিঃস্ব, আর যারা এখনও টিকে আছে তাদের আশার আলো নিভে গেছে। নীতি নির্ধারণী মহল থেকেও পুঁজিবাজার রক্ষা, এই শিল্পটিকে টিকিয়ে রাখা এবং পুঁজিবাজারকে পুনরুদ্ধারের কোনো মনোভাবই পরিলক্ষিত নয়। বিনিয়োগকারীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এমত অবস্থায় রাজধানীর মতিঝিলে গত সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরনো ভবনের সামনে বিনিয়োগকারীরা সমাবেশ করেছেন। বিনিয়োগকারীরা শেয়ার মার্কেটের স্থিতিশীলতা ফেরাতে এবং পুঁজিবাজারকে পুনরুদ্ধারের লক্ষ্যে এগারো দফা দাবি উত্থাপন করেন। এখন আমরা বিনিয়োগকারীদের এগারোটি দাবির গুরুত্বপূর্ণ কিছু অংশ বিশ্লেষণ করব, পাশাপাশি আমরা কিছু পয়েন্টস উত্থাপন করব যেগুলো পুঁজিবাজারের গুণগত মান ও উৎকর্ষতা বাড়াতে সহায়ক হবে। বিনিয়োগকারীদের প্রথম দাবিটি ছিল বিএসইসি ও আইসিবি চেয়ারম্যানের অপসারণ। দ্বিতীয় দাবিটি হলো গেইন ট্যাক্স বাতিল। গেইন ট্যাক্স বাতিল প্রসঙ্গে আমার যতদূর মনে পড়ছে, গেইন ট্যাক্স ক্যাপিটাল মার্কেটে ইম্পোজ করা হয়েছিল আইএমএফ এর চাপে। সরকার চাইলে ফর the time being দু বছর কিংবা তিন বছরের জন্য এটি প্রত্যাহার করতে পারে। এখন দেখার বিষয় আমাদের নীতি নির্ধারণী মহল এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে। তৃতীয় দাবিটি হলো অযাচিত হস্তক্ষেপ বন্ধ। ক্যাপিটাল মার্কেটে যদি মার্কেট রেগুলেটর ফ্রিকোয়েন্টলি ইন্টারফেয়ার করে, এটা মার্কেটে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আসে। চার নম্বর পয়েন্টটি হলো জেড ক্যাটাগরি নীতিমালা সংস্কার। আমি পার্সোনালি মনে করি জেড ক্যাটাগরি মার্কেট থেকে একেবারে তুলে দেওয়াই উচিত। জেড ক্যাটাগরিতে যে কোম্পানিগুলো ট্রান্সফার করা হয় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সিক কোম্পানি হয়ে থাকে। আর এই সিক কোম্পানিগুলোকে যখন জেড ক্যাটাগরিতে ট্রান্সফার করা হয় তখন বিনিয়োগকারীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে ন্যূনতম পঞ্চাশ শতাংশ ডিভিডেন্ড প্রদান। আমি পার্সোনালি মনে করি কোম্পানিগুলোকে হান্ড্রেড পার্সেন্ট ডিভিডেন্ড দিতে বাধ্য করা উচিত। মাল্টিন্যাশনাল প্রত্যেকটি কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে আমরা বেঞ্চমার্ক হিসেবে কাউন্ট করব। কোনো কোম্পানি যদি পার্টিকুলার কোনো ইয়ার এক্সপানশনে যায় কিংবা তারা যদি নিউ মেশিনারিজ কেনার জন্য টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট টাকা রাখতে চায়, সেটা কোম্পানির জন্য এবং ওভারঅল বিনিয়োগকারীদের জন্য ভালো। তবে যুক্তিযুক্ত কারণ দেখিয়েই তাদেরকে এই টাকাটি রিজার্ভে রাখতে হবে এবং এই টাকাটি সঠিক খাতে ব্যবহার হচ্ছে কিনা সেটার জন্য অবশ্যই অ্যাকাউন্টেবল হতে হবে। এগারো নম্বর দাবিটি হলো ফোর্স সেল বন্ধ করা। ফোর্স সেলের কারণে মার্কেটে এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে যেটাকে ডেড স্পাইরাল বলা যায়। আর এই অবস্থা থেকে যদি মার্কেটকে পুনরুদ্ধার করতে হয় সেক্ষেত্রে ফোর্স সেল বন্ধ করা খুবই জরুরি। এখন আমরা কিছু বিষয় নিয়ে হাইলাইট করব যেগুলি মার্কেট ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে।
আমাদের মার্কেটে এখন ডিজিটাল ট্রান্সফরমেশন দরকার। সেটেলমেন্ট সিস্টেম আরও ফাস্টার করতে হবে, আরও এফিশিয়েন্ট করতে হবে। টি প্লাস টু যে ট্রেডিং সিস্টেম বর্তমানে রয়েছে সেটাকে কমিয়ে টি প্লাস ওয়ানে আনতে হবে এবং সেম ডে বাই সেল করার অপশন রাখতে হবে। সেকেন্ড যে বিষয়টি আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি সেটি হচ্ছে আমাদের মার্কেটের ডেপথ এবং লিকুইডিটি বাড়ানো খুবই দরকার। এছাড়া ডিরাইভেটিভস, ইটিএফস, আরইআইটিএস এর মতো নিউ ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট অ্যাড করা যেতে পারে। নিউ আইপিওকে এনকারেজ করতে হলে আইপিও প্রসেস আরও সহজ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো কর্পোরেট গভর্নেন্স যদি শক্তিশালী করা যায় সেক্ষেত্রে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে এবং রিটেল পার্টিসিপেশন বাড়বে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো আমাদেরকে যদি ব্যাংক ডোমিনেটেড ফিনান্সিং সিস্টেম থেকে বেরিয়ে আসতে হয়, পাবলিক এবং প্রাইভেট কোলাবোরেশনের মাধ্যমে সেটি হতে পারে। আর এক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট সাপোর্ট অপরিহার্য। সরকার চাইলেই কিন্তু পাঁচ বছরের জন্য লিস্টেড কোম্পানিগুলো কিংবা ইনভেস্টরদেরকে ভালো একটা ইনসেন্টিভ দিতে পারে। আদারওয়াইজ আমাদের এই ব্যাংক ডোমিনেটেড ফিনান্সিং সিস্টেম থেকে বেরিয়ে আসা খুবই ডিফিকাল্ট।